যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, দেখেন এই দোকানটা কি পরিমাণে ব্যাগের কালেকশন, একেবারে নিউ কালেকশন নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন তাদের সব হচ্ছে আপডেট আপডেট কালেকশন। তারা মূলত ব্যাগ প্রস্তুতকারক। আজকের ভিডিওর মাধ্যমে আমরা ব্যাগের এমন একটি সন্ধান দিতে যাচ্ছি যাদের কাছ থেকে আপনারা কম দামে ব্যাগ পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। হাজার হাজার ডিজাইন চান, যে সকল আপু অনলাইনে ব্যবসা শুরু করতে চান আপনারা অনলাইন কালেকশনগুলোও কিন্তু এখান থেকে নিতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারে। চকবাজার দেখতে পাচ্ছেন বিশাল একটি পাইকারি মার্কেট। প্রতিদিন কিন্তু এখানে এভাবে লোকের সমাগম থাকে। তো এদিকে বড় বড় পাইকারি মার্কেট রয়েছে। আপনারা প্রথমে আসবেন হচ্ছে মদিনা আশিক টাওয়ার। দেখতে পাচ্ছেন মদিনা আশিক টাওয়ারের ঠিক বাম পাশে আমরা চলে এসেছি।
আমাদের দোকান হচ্ছে এদিকে আশিক টাওয়ারের দুই নম্বর গেট।
আচ্ছা, এই যে মদিনা আশিক টাওয়ারের দুই নম্বর গেট, আর এই খাজা সুপার মার্কেটের আমরা চলে যাবো হচ্ছে দ্বিতীয় তলায়। সঙ্গে থাকেন আমাদের। তো ভাই কোন গেট নিয়ে ঢুকতে হবে ভাইয়া?
যে এই গেট, এই গেট
এটা ঠিক বিপরীত দিয়ে আমাদের ঢুকতে হবে।
বিপরীত দিকে আপনার,
চলেন আপনাদের দোকানে চলে যাই। আচ্ছা, গেট থেকে ঢুকেই আপনাদের একটা দোকান, তাই না ভাই?
জি গেট থেকে ঢুকলেই
আচ্ছা, আমরা দেখিয়ে দেই, দর্শক সঙ্গে থাকেন। একটা দোকান আপনাদের এই না?
ঢুকলে আমাদের প্রথমে গেটের সামনে সিঁড়ির সামনে সিঁড়ি আছে, সিঁড়ির সামনে আমাদের একটা দোকান আছে এখানে।
আচ্ছা, জি জি। এটা হচ্ছে আপনাদের আরেকটা গলি, তাই না?
এই যে এখানে দোকানের সাথে আমাদের এখানে সব আমরা এখানে আমার আর দুইটা দোকান আছে। এই যে এখানে আমাদের আরেকটা, এখানে আপনার অসংখ্য আইটেম আছে আমাদের কাছে, পুরো সব আইটেম এখানে রাখি।
ওকে,
তারপর প্রতিষ্ঠান আছে আমাদের, জি জি স্কুল কলেজ ব্যাগ আপনার।
মানে এই দোকানে সব হচ্ছে স্কুল কলেজ ব্যাগ, তাই না?
এই যে আরেকটা দোকান আছে এটা, এখানে আপনার আমাদের কাছে সব ধরনের আইটেম, আমি স্কুল ব্যাগের জেন্টস আইটেম এখানে আমরা এগুলিতে আসলে আপনি মনে করেন যে আপনি দশ দোকান থেকে মাল কিনে এখানে প্যাকিংও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাগের কি পরিমাণে কালেকশন।
ট্রলি ব্যাগও পাইবেন আমাদের এখানে, আমরা ভিডিওতে দেখাতে পারেন, আমাদের মাল গোডাউনে থাকে।
আচ্ছা
ট্রলি ব্যাগও আমাদের এখানে পাওয়া যাবেন আপনারা। জি আমাদের এখানে সব ধরনের ব্যাগ আছে, এগুলা সব আমার কারখানার তৈরি করা মাল।
আচ্ছা, এগুলো কোথা থেকে আসে ভাই এই এত ব্যাগ? ওকে, কারখানার তৈরি করা, তাই না?
জি
সারা বাংলাদেশে তো পাইকারি যায়। তুমি ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে আব্দুল মন্নান স্টোর, তাই না?
স্টোর, জি
ভাই এই যে ব্যাগের মধ্যে তো অনেক ডিজাইন আছে, তাই না?
জি
তো কেউ যদি সরাসরি আপনাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চায় প্রথমে আসতে হবে ঢাকা চকবাজার।
সব ধরনের পাইবেন এখানে, বাজারে ব্যাগ হইতে আপনার ট্রলি ব্যাগ অনলাইনে আপনারা আমার অনলাইনের থেকে আপনারা দোকানে সরাসরি আসি দেখি কিনলে খুব ভালো হয়, কারণ আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে আর সব ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা,
যে আমরা তো আমরা হঠাৎ করে চিনবেন না, জানেন না, তো আপনি আমাকে কন্ডিশনে নিতে পারবেন।
জি জি
একটা মাল দেখলেন, সয়েজ হইলেও বিল করলেন, তারপর বিল অনুযায়ী আপনি একটা অ্যামাউন্ট আমার দিলেন, কন্ডিশন পাবো। আমাদের ভাইরাল আইটেম এই যে এগুলা খুবই ভালো চলতেছে, এই ধরনের আইটেমগুলো আমরা পাঁচশো টাকা সেল করে থাকি।
জি,
এখানে অসংখ্য আইটেম আছে, সবগুলা রেট তো আর বলা, জি এগুলা সবগুলা মালের কালার আছে আমাদের, অনেক কালার আছে।
এই যে এটার মধ্যে কালার আছে এখানে অসংখ্য। আচ্ছা, এই দেখেন এগুলো হচ্ছে এর মধ্যে সবগুলো মালের এখানে কালার আছে।
জি এগুলো কয়েকটা সাব আছে, যেমন এই যে একটা সাব দেখাইলাম, যে এগুলা সাব আছে, অনেকগুলো সাব দেওয়া, সব দামি দামি সাব, এগুলো বুঝছেন, এগুলো দামি সাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আর এগুলো হচ্ছে এই যে,
এগুলো হচ্ছে আপনার হচ্ছে অনলাইনে মোটামুটি ভালোই চলে, অনলাইনে অনেক মহিলারা আসে, অনলাইন বিজনেস করে ঘরে বসে বসে, ওনাদের জন্য এই যে এসব ধরনের আমরা আইটেম সেল করে থাকি।
আচ্ছা, জি জি, আচ্ছা,
ওনারা আমাদের দোকানে আসলে ভরপুর আইটেম নিতে পারবে।
এই সাইডে এই আবার চাঁদ ব্যাগ না?
জি যে এগুলা নতুন আইটেম, এগুলো এখন অনলাইনে সেল করে যারা, তারা আমাদের দোকানে আসবেন, অনলাইনে আইটেমগুলো নিতে পারবেন।
আচ্ছা, জি জি, এই ধরনের আইটেম অনলাইনে কিন্তু প্রচুর চলে।
জি অনলাইন একদম অনলাইনে একদম ফাটাফাটি আইটেম এগুলা।
আচ্ছা, আর এগুলো কি ব্যাগ ভাই? এগুলো
এগুলো এগুলো আপনার যে মেয়েরা ইউজ করে যেগুলো, এগুলো দেখেন সবগুলো মেয়েরা ইউজ করে, যেরকম টাই দেওয়া থাকে এরকম মালের মধ্যে আপনার যেগুলো, এগুলোর মধ্যে আরো বিভিন্ন কালেকশন আছে, যে অনেক কালার আছে।
আচ্ছা, এর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে।
আমি দু সেটটা দেখাইলাম, সবচেয়ে ভিডিওর মধ্যে কয়টা দেখ।
আচ্ছা, সব তার ভিডিওতে দেখানো পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমাদের কালেকশন, দেখছেন এগুলো সব মডেল মডেল আছে।
এর মধ্যে দেখেন অনেক ডিজাইন আছে।
আমাদের গোডাউনে মাল থাকে, আমরা এখানে জাস্ট শোরুমের মতো ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা, আর এইগুলো সব হচ্ছে আপনার লুজ ব্যাগ, তাই না?
জি, লুজ ব্যাগ, লুজ ব্যাগ এখানে অনেক আইটেম আছে আমাদের, এছাড়াও আরো অনেক আইটেম আছে, আমরা রাখতে পারি না, এদিকে আমরা এক পিস এক পিস রাখছি।
আচ্ছা আচ্ছা, আর এদিকে সব হচ্ছে সিকল ব্যাগ। হ্যাঁ?
জাস্ট শিকল ব্যাগ, এগুলো দামি কম দামি অনেক আইটেম আছে, এগুলো দামি কম দামি, এগুলোর মধ্যে সেম ব্যাগ দামিও আছে কম দামিও আছে।
আচ্ছা, জি জি, তিনশো পঞ্চাশ টাকা।
যেমন এই ব্যাগটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সেম দুশো পঞ্চাশ টাকা, সেম দুশো পঞ্চাশ টাকা আপনার হলো শুধু কফি, দেখেন
আচ্ছা, মানে তিনশো পঞ্চাশ টাকা, আবার একটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে শুধু।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, অনেক আইটেম।
এর মধ্যে অনেক আইটেম আছে, ভিডিও কল দিলে আপনারা দেখাতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছবি করা আছে, আমরা শুধু ভিডিও কল দেবেন, ছবি পাঠাই দিব, বা আপনার ভিডিও কলে দেখে দেখে নেবেন যা লাগে।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো হচ্ছে কি ব্যাগ এগুলো?
যে এগুলো আপনার পার্টি টাইপের ব্যাগ, যে এগুলো, এগুলো অসংখ্য মডেল আছে, নতুন মডেল।
আচ্ছা, অনেক মডেল আছে।
জি, এরকম সব প্রতিটা মডেল রাখছি, এরকম
মানে ব্যাগের কতগুলো মডেল আছে আপনাদের কাছে ভাই?
গণনা নাই, কত বহুত আইটেম আছে আমাদের কাছে। আমরা সব মাল স্টক দিয়ে রাখছি গোডাউনে স্টক।
আর এগুলো কি ব্যাকপ্যাক?
এগুলো হচ্ছে আপনার ফোর জি ব্যাগ বলে আর কি, এগুলো তিন চার রকম ইউজ করা যায়।
আচ্ছা, জি,
দুইটা বেল্ট আছে স্কুলের মতো, সামনে পিছনে সাইডে যেমনি মন চাই এভাবে ইউজ করতে পারবো।
এগুলো হচ্ছে ওই যে আপনার টিনেজ মেয়েরা যারা, আচ্ছা স্কুল কলেজে মেয়েরা এগুলো ইউজ করে।
জি জি জি, এগুলো ইউজ করতে পারবো আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব কারখানা তৈরি করা হাত ফার্স্ট, আমরা নিজেরা কারখানাতে তৈরি করি এবং চকবাজারে হোলসেল করি।
আচ্ছা আচ্ছা, জি,
চকবাজারে আমাদের অনেক দোকানদার আমাদের থেকে নিয়ে বিক্রি করে, এগুলা জি নিয়ে বিক্রি করে।
মানে চকবাজারে অনেক দোকানদার আপনাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
আমাদের নিজস্ব কারখানা আছে তো এখানে জিঞ্জিরা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
এগুলো আছে আপনার একশো দশ টাকার মধ্যে, খুব সুন্দর ব্যাগ।
আচ্ছা, একশো দশ টাকা, এই যে মডেল আছে।
যে এগুলো অনেক রেক্সিন দিয়ে করা আছে, নিজস্ব কারখানায় তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
আপনারা লাগলে আমাদের এগুলো যদি অর্ডার দেন বানিয়ে দিতে পারবো।
এই যে অনেক মডেল আছে। জি
এই যে এগুলো, এগুলো আমাদের নিজস্ব, আমাদের ফেসবুকের মধ্যে আপনারা ঢুকলেও আমাদের এগুলোর ভিডিও আছে, দেখবেন, বুঝছেন।
জি,
এই যে এরকম মাত্র দুশো ষাট টাকা, সেম ব্যাগ আবার একশো দশ টাকারও হয়, এই যে একশো দশ টাকা মাত্র, কথা বলছেন।
সুন্দর সুন্দর ডিজাইন। ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো অনলাইনে সেল করে ভালো, আপনারা আসবেন নিবেন।
জি,
এই যে এগুলো অসংখ্য মডেল আছে, এই যে অনেক মডেল, সব একশো দশ টাকা করে, শুধু একশো টাকা, নিজস্ব কারখানা তৈরি করা।
এগুলোর মধ্যে অনেক মডেল আছে, একশো দশ টাকা করে। আচ্ছা
আপনি পঞ্চাশ পিস নেবেন, আপনার রেট আরো ছাড় দিয়ে দেবো, বান্ডেল বান্ডেল মাল নেবেন, পাইকারি হোলসেল চলে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা, ওকে, মাত্র দুইশো টাকা।
দেখছেন এগুলোর মধ্যে আরো একশো বিশ টাকা, দেখছেন।
এগুলো আবার একশো বিশ টাকা। আচ্ছা,
এগুলো অসংখ্য মডেল আছে, আমি আপনাদের সব দেখাইলাম, অসংখ্য মডেল আছে, আমরা অত মডেল ডিসপ্লে করে রাখি না, আমাদের সবাই যে এগুলো মাল অনেক সুন্দর মাল, এগুলো অনলাইনের মাল, মূলত এগুলো অনলাইনে চলে।
জি জি, মানে আপনাদের এখানে ম্যাক্সিমাম আছে অনলাইন ক্যাটাগরির মাল, তাই না?
আচ্ছা, অনলাইন অনলাইন ক্যাটাগরি ছাড়া অফলাইনেরও আছে, আমাদের মফস্বল ক্যাটাগরির মালও আছে।
যারা হচ্ছে, আচ্ছা, জি, আচ্ছা,
এই যেগুলো হলো মফস্বলের আইটেম, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, তিনশো বিশ টাকার মধ্যে আপনার এগুলো হলো মফস্বলের আইটেম।
জি, আচ্ছা
মফস্বলের আইটেম আছে, মফস্বলের কাস্টমারও আমাদের অনেক কাস্টমার আছে।
আচ্ছা,
আপনার ভিডিও তো দেখলে অনেক কাস্টমার আমাদেরকে চিনবো।
জি,
চক বাজারের মধ্যে আমরা অনেকদিন পুরানা মোটামুটি দোকানদার।
আচ্ছা।
যেগুলো এগুলো এগুলো হলো আপনার হচ্ছে মফস্বলের কাস্টমার মাল।
আচ্ছা
মফস্বলের কাস্টমার আসলে ভালো মাল পাবেন আমাদের কাছে। আর আমাদের প্রতিদিনের নতুন আইটেম ঢুকে, আমাদের দোকান প্রতিদিন নতুন আইটেম ঢুকবে।
আচ্ছা, প্রতিদিন নতুন নতুন আইটেম ঢোকে।
জি, প্রতিদিন নতুন আইটেম ঢুকে আমাদের সেল আছে আল্লাহর রহমতে। আপনার কাছে অনেক কাস্টমার আছে তো, মা প্রতিদিন ভালো ভালো মাল মাল বাইরে হয়ে যায়, এদিক দিয়ে আবার মাল ঢুকে, বুঝছেন?
জি। আচ্ছা, জি,
এই জন্য আমাদের এখানে আপনি আসলে নতুন আইটেম পাইবেন, পাইবেন।
আসলে সব নতুন আইটেম পাবে। আচ্ছা, এদিকে সব হচ্ছে লুজ ব্যাগ। এই ব্যাগগুলো কি ব্যাগ ভাই?
জি, এগুলো হচ্ছে শিকল ব্যাগ।
এইগুলো সিকল ব্যাগ।
শিকল ব্যাগে তো ওইদিকে দেখালাম অনেক আইটেম আছে, এগুলো আইটেম আছে, এগুলা ডিসপ্লে করলাম কিছু কিছু আইটেম, এই যে এগুলা চলে, আপনারা আসলে আমাদের এখানে এগুলা পাইবেন।
জি জি, অনেক আইটেম আছে। আচ্ছা আচ্ছা, জি জি,
যে এগুলা যে
এগুলো সব হচ্ছে ওই যে পার্স ব্যাগ, তাই না?
ফার্স্ট ব্যাগে যে কয়েন ফার্স, এই যে এগুলা ফার্সের জগতে তো সবই পাইবেন, কয়েন ফার্স।
জি, আচ্ছা,
এগুলো আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা, আর আবার ওই যে মাত্র পাঁচচল্লিশ টাকার ব্যাগও আছে আমাদের কাছে।
মাত্র পাঁচচল্লিশ টাকার ব্যাগ আছে।
জি, পাঁচচল্লিশ টাকার নইলে আট দশটা মডেল হইব, আপনারা আসলে পাইবেন ছোট ছোট কয়েন ফার্সগুলা।
আচ্ছা, এই ব্যাগটা একটু দেখান তো ভাই।
জি, এই ব্যাগটা আছে আপনার চারশো চল্লিশ টাকার মধ্যে, দেখছেন সাত কালার, সেম মাল আপনার আছে তিনশো পঞ্চাশ টাকা।
জি, আবার সেম মালই তিনশো পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ, সেম মাল আবার আপনার আমার কাছে আছে হলো চারশো টাকা একটা মালের মধ্যে।
আচ্ছা, একটা মালের মধ্যে মানে মেইন হচ্ছে ক্যাটাগরি রাখছে না, মিডিয়াম, লো, হাই সব ধরনের ক্যাটাগরি রয়েছে আপনাদের এখানে।
যত কমন মাল আছে আমাদের এখানে আসলে পাওয়া যাবে। জি জি জি, সব ধরনের ক্যাটাগরি রাখছি, আপনার আসলে আর পাইবেন আইটেম মিস নাই।
আচ্ছা, তো যারা ব্যাগ নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি
ভাইদের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেটের আসতে হবে দ্বিতীয় তলায় আব্দুল মন্নান স্টোর।
জি, স্টোর
আচ্ছা, ব্যাগের জগতে লেডিস ব্যাগ বলেন, স্কুল ব্যাগ বলেন, কলেজ ব্যাগ বলেন, ট্রলি ব্যাগ বলেন, পার্স ব্যাগ বলেন, হ্যান্ড ব্যাগ বলেন, মানে ব্যাগের জগতে যত আইটেম সবই কিন্তু আপনারা তাদের এখানে পেয়ে যাবেন।
হাফ পার্স, এই যে দেখছেন, এগুলো আমরা সব নিজস্ব নিজেরা উৎপাদন করে মাল বানাই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনারা নিজেরা তৈরি করেন।
জি, নিজেরা উৎপাদন করে এগুলা।
আচ্ছা, নিজেদের কারখানায়।
এগুলো এক একটা এক একটা আইটেম, কথা বলছেন, এগুলো এক একটা আইটেম, এগুলো এক একটা আইটেম, দেখছেন আপনারা?
আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা
এগুলো আসলে পাইবেন নিতে, আপনারা দেখবেন পছন্দ হয়ে যাবে।
আচ্ছা
আপনার এগুলো পঞ্চাশ পিসের কাটতে নেবেন মাত্র একশো টাকা রেট ধরে দেবো, এটা বলে দিলাম, ভিডিওতে বলে না।
আচ্ছা,
এইভাবে অনেক মডেল আছে। আর আপনার ছয় পিস এক ডজন নেবেন একশো দশ টাকা হোলসেল প্রাইস, কথা বলছেন?
মানে একটু কোয়ান্টিটি বাড়াই নিলে প্রাইস আরো কমাই দিবেন, একদম কারখানা রেট।
কারখানা রেট, ডাইরেক্ট কারখানা রেট দিয়ে দেবো, কিন্তু আসবেন দিয়ে দেবো। দেখছেন মাল, মাল চলবো না কি লাগে, সব মডেল দেখছেন, সব মডেল আপনারা আসবেন নিয়ে যাবেন গা।
আচ্ছা, ওকে, ওকে, অসংখ্য মডেল আছে।
এগুলো এগুলো অসংখ্য মডেল আছে। এই যে ভালো ভালো কোয়ালিটির মাল ফার্স্টের মধ্যে যেগুলো, এই যে সেম মাল, এটা হলো দুশো টাকা, এটা হলো একশো আশি টাকা, কথা বলছেন?
জি, আচ্ছা, কোয়ালিটি আছে।
সেম মাল কোয়ালিটি, এটার মধ্যে ভালো খারাপ দুটোই রাখি আমাদের কাছে।
ওকে,
এই যে এগুলা, এগুলা দেখছেন টু ফাটের মধ্যে অনেক মাল আছে, একশো দশ টাকার মধ্যে টু ফাটের মধ্যে অনেক আইটেম, আর সত্তর।
আচ্ছা।